P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ে আজকে আলোচনা শুরু করব। প্রথমে আমি তোমাদের চতুর্থ সেমিস্টারের ভূগোলের যে প্রশ্নের ধরন এবং যে যে অধ্যায়গুলো পরীক্ষা হবে সেগুলো নিয়ে আলোচনা করে দেব। তোমাদের এই ভূগোলের থিওরি পরীক্ষা হবে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, অর্থাৎ ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এই টপিকের ওপর বেস করে তোমাদের পড়তে হবে ভূগঠন, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ, যার মধ্যে আছে বহিস্থ প্রক্রিয়া, ক্ষয়চক্র, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, জীবমণ্ডল। এই ছটা ইউনিট থেকে তোমাদের দু নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, তিন নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে এবং পাঁচ নম্বরের একটা প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ এই প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এইখান থেকে তোমাদের মোট পনেরো নম্বর লিখতে হবে। দু নম্বর টপিক মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, যার মধ্যে আছে দুটো ইউনিট, জনসংখ্যা ভূগোল এবং মানব উন্নয়ন। এই দুটো ইউনিট থেকে লিখতে হবে দুটো দু নম্বরের প্রশ্ন এবং দুটো তিন নম্বরের প্রশ্ন। অর্থাৎ এই মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখান থেকে দশ নম্বর প্রশ্ন লিখতে হবে। তিন নম্বর টপিক ভারতের ভূগোল, অর্থাৎ জিওগ্রাফি অফ ইন্ডিয়া, যার মধ্যে ইউনিট আছে তিনটে, ভারতের শিল্প, ভারতীয় প্রেক্ষাপটে মানব বসতি এবং উন্নয়ন, আর ভৌগোলিক দৃষ্টিভঙ্গির ওপর নির্বাচিত বিষয় এবং সমস্যাসমূহ। এই তিনটি ইউনিট থেকে তোমাদের দুটো দু নম্বরের প্রশ্ন লিখতে হবে, দুটো তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে। অর্থাৎ এখান থেকেও দশ নম্বর অ্যাটেন্ড করতে হবে।
এছাড়াও তোমাদের থাকবে ব্যবহারিক ভূগোল বা প্র্যাকটিক্যাল জিওগ্রাফি। এই ব্যবহারিক ভূগোলের ইউনিটগুলো যদি তোমাদের জানার প্রয়োজন থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই বিষয়ের ওপর আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের এই প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এই টপিকের ওপর যে প্রথম ইউনিট আছে ভূগঠন, এই ভূগঠন সম্পর্কে আলোচনা শুরু করব। এই ভূগঠনকে ইংরাজিতে বলা হয় জিওটেকটনিক। জিওটেকটনিকের বাংলা হচ্ছে ভূগঠন। উনিশশো ষাট খ্রিস্ট হ্যারি হ্যামন্ড হেস, যিনি ছিলেন আমেরিকার ভূতাত্ত্বিক, এবং উনিশশো একষট্টি সালে আর এস ডিয়েটস এই তত্ত্বটিকে অর্থাৎ ভূতাত্ত্বিক তত্ত্বটিকে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছিলেন। আবার আর্থার হোমসের পরিচলন স্রোতের অস্তিত্বকে সমুদ্রবক্ষের বিস্তৃতি এবং পাতসংস্থান তত্ত্বের মধ্যে দিয়ে স্বীকার করা হয়েছিল। এই তত্ত্ব অনুযায়ী সমুদ্রবক্ষের বিস্তৃতি হয় খুবই ধীরে, অর্থাৎ বছরে প্রায় এক থেকে আঠেরো সেন্টিমিটার। যে সমস্ত ভূপদার্থবিদরা অর্থাৎ যারা পুরাচুম্বকত্ব নিয়ে গবেষণা করেন তাদেরকে বলা হয় পুরাচুম্বকবিদ বা প্যালিওম্যাগনেটিস্ট। বিখ্যাত ভূতত্ত্ববিদ এফ জে ভাইন এবং ডি এইচ ম্যাথুজ হলেন পুরাচুম্বক চুম্বকত্ব তত্ত্বের অন্যতম প্রবক্তা। এই সামুদ্রিক শৈলশিরার উচ্চতা যখন তুলনামূলকভাবে বেশি হয় তখন সেখানকার অভিকর্ষজ বিচ্যুতি বা গ্র্যাভিটি অ্যানোমালি ঋণাত্মক বা স্বল্প হয়। সমুদ্র তলদেশের প্রবীণ শিলাস্তরের অবনমন বা সাবসিডেন্সের কারণে এই অভিকর্ষজ বিচ্যুতি ধনাত্মক হয়। তবে আধুনিক ভূবিজ্ঞানীদের একাংশ ব্যাথিমেট্রিক এবং গ্র্যাভিটির সঙ্গতি দ্বারা নিরপেক্ষ চ্যুতি বিশ্লেষণকে সমুদ্রবক্ষ বিস্তৃতির প্রমাণ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। সমুদ্রের তলদেশের নবগঠিত ভূত্বকটির অবক্ষেপ তুলনামূলক অগভীর এবং হালকা। পুরাতন সামুদ্রিক ভূত্বকের অবক্ষেপ এবং গভীরতা হয় বেশি, যা শীতল ও ঘন হয়ে সমুদ্র খাতে গিয়ে নিমজ্জিত হয়। মিড ওশিয়ান রিজের আশেপাশের সমুদ্রতলের উচ্চতা প্রায় দু থেকে তিন কিলোমিটারের মধ্যে থাকে। ইস্ট আফ্রিকান রিফট ভ্যালি হলো এমন একটি বিরল জায়গা যেখানে মহাদেশীয় পাত ভেঙে গিয়ে দুটি ভাগে বিভক্ত হয়েছে।
উনিশশো ষাট সাল নাগাদ মহাদেশীয় প্রবাহ এবং সমুদ্রবক্ষের বিস্তৃতিকে ঘিরে সবচেয়ে নির্ভরযোগ্য এবং সমন্বয়ী যে চিন্তাধারার উদ্ভব হয়েছিল সেটি ছিল পাত সংস্থান তত্ত্ব। আর এই তত্ত্বের জনক ছিলেন বিখ্যাত ভূতত্ত্ববিদ পিচো। এই ভূগঠন অধ্যায়টির ওপর, ইউনিটটির ওপর তোমাদের কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে এখন আলোচনা করে দেব। প্রথমেই এখান থেকে তোমাদের জানতে হবে সামুদ্রিক ভূত্বক বা ওসিয়ানিক ক্রাস্ট জিনিসটা কি। এই সামুদ্রিক ভূত্বক গড়ে পাঁচ থেকে দশ কিলোমিটার গভীরতায় সৃষ্ট ব্যাসল্ট জাতীয় লাভায় গঠিত ভারী মহাসাগরীয় ভূত্বক। সমুদ্রবক্ষের বিস্তৃতি বললে বলা যায় মধ্য সামুদ্রিক শৈলশিরার চ্যুতিরেখার নিচ থেকে আগ্নেয় শিলার নির্গমন ঘটে সমুদ্র তলদেশের নিরন্তর প্রসারণের যে ঘটনা তাকেই বলা হয় সমুদ্রবক্ষের বিস্তৃতি বা সি ফ্লোর স্প্রেডিং। সামুদ্রিক শৈলশিরা হলো প্রধানত দুটি পাত সীমান্ত বরাবর গঠিত সমুদ্রের তলদেশে বিস্তৃত দীর্ঘ এবং উঁচু পর্বতশ্রেণী। মধ্য সামুদ্রিক শৈলশিরা মধ্যবর্তী সমুদ্রতলে গড়ে ওঠা বিস্তীর্ণ সুদীর্ঘ পর্বতমালা, যেখান থেকে প্রতিনিয়ত ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা নির্গত হয়। চৌম্বকীয় বৈপরীত্যতা, পার্থিব শিলাস্তরের চৌম্বক মেরুর দিকে পরিবর্তনের ফলে বিপরীত চৌম্বকীয় রেখার সৃষ্টি হয়। মহাদেশীয় সঞ্চালন দীর্ঘকালীন ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় মহাদেশসমূহের অতি ধীর গতিতে সরণ। তলদেশীয় আগ্নেয়গিরি মধ্য সামুদ্রিক শৈলশিরায় গড়ে ওঠা সুগভীর আগ্নেয় পর্বতকেই বলা হয় তলদেশীয় আগ্নেয়গিরি বা সাবমেরিন ভলক্যানো। শিলার বয়সের কথা বলতে গেলে বলা যায় শৈলশিরা থেকে যত দূরে যাওয়া যাবে ততই শিলা হয় পুরনো, যা বিস্তৃতির প্রমাণ দেয়। সমুদ্র সমতল হলো সমুদ্রের নিচের ভূত্বকীয় অংশ, যেখানে বৈচিত্র্যপূর্ণ সামুদ্রিক ভূমিরূপসমূহ লক্ষ্য করা যায়। সামুদ্রিক অবক্ষেপ বা মেরিন সেডিমেন্টস হলো সমুদ্র তলদেশে জমে থাকা বিভিন্ন ধরনের জৈব অজৈব কণার, অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীদেহের অবশিষ্ট অংশ, খনিজ পদার্থ, কাদা এবং ছাইভস্ম প্রভৃতির স্তর। তাপপ্রবাহ বা হিট ফ্লো হলো সামুদ্রিক শৈলশিরার নিম্নাংশে ভূগর্ভ থেকে নির্গত তাপের প্রবাহ। অভিকর্ষজ বিচ্যুতি বা গ্র্যাভিটি অ্যানোমালি হলো পৃথিবীর কোনো নির্দিষ্ট স্থানে প্রত্যাশিত অভিকর্ষ বল বা গ্র্যাভিটি থেকে প্রাপ্ত প্রকৃত অভিকর্ষ বলের পার্থক্য। সমুদ্রতলের মানচিত্রায়ন সামুদ্রিক তলদেশের গঠন যেমন শৈলশিরা, খাত প্রভৃতি চিহ্নিতকরণ এবং সেগুলোকে মানচিত্রায়িত করার কৌশলকেই বলা হয় সমুদ্রতল মানচিত্রায়ন। ইকো সাউন্ডিং হলো সমুদ্রের তলদেশে প্রতিফলিত শব্দ তরঙ্গ ব্যবহার করে সমুদ্রের গভীরতা নির্ধারণ করার পদ্ধতি।
ভূতাত্ত্বিক সময়পঞ্জি বা জিওক্রনোলজি হল ভূগাঠনিক শিলার উৎপত্তির সময়কাল নির্ধারণের উল্লেখযোগ্য সারণীসমূহ। রেডিওমেট্রিক ডেটিং, তেজস্ক্রিয় পদার্থের অবক্ষয়ের হার অনুযায়ী শিলার বয়স নির্ধারণের পদ্ধতিকেই বলা হয় রেডিওমেট্রিক ডেটিং। সামুদ্রিক শৈলশিরার শীর্ষভাগ বা ওশিয়ানিক রিজ ক্রেস্ট, মধ্য সামুদ্রিক শৈলশিরার শীর্ষদেশে রয়েছে হাইড্রোথার্মাল ভেন্ট বা চ্যুতিরেখা, যেখান দিয়ে ধীর গতিতে লাভাসমূহ বেরিয়ে আসে। হাইড্রোথার্মাল ভেন্ট বলতে বোঝায় সমুদ্রতলের নিচে অবস্থিত এমন একটি ছিদ্র বা ফাটল যেখান দিয়ে ভূগর্ভস্থ উত্তপ্ত জল এবং খনিজ সমৃদ্ধ তরল পদার্থগুলি ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে। ভূচৌম্বকীয় মেরু বা জিওম্যাগনেটিক পোল হল ভৌগোলিক মেরু পৃথিবীর দুটি কাল্পনিক বিন্দুর মধ্যে যেখানে এর ঘূর্ণনের অক্ষ তার পৃষ্ঠতলকে ছেদ করে থাকে। পুরাচৌম্বকত্ব, অতীতে গঠিত আগ্নেয় শিলাস্তরে সারিবদ্ধভাবে নির্দিষ্ট অভিমুখ অনুযায়ী সংরক্ষিত পৃথিবীর প্রাচীন চৌম্বক ক্ষেত্রের রেকর্ডসমূহ। চৌম্বক রেখাচিত্র, মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর শিলাস্তরে গঠিত সমান্তরাল চৌম্বকীয় মেরু অভিমুখ রেখার বিন্যাস, যা পৃথিবীর চৌম্বক মেরুর পালা বদল অনুযায়ী গঠিত হয়ে থাকে, অর্থাৎ ম্যাগনেটিক রিভার্সাল অনুযায়ী এই চৌম্বক রেখাচিত্র গঠিত হয়। গভীর সমুদ্র খনন, সমুদ্র তলদেশে বিশেষ ড্রিলিং প্রযুক্তির সাহায্যে খনন করে অবক্ষেপ ও শিলা সংগ্রহ করার বৈজ্ঞানিক প্রক্রিয়া। কনভেয়ার বেল্ট, এটি হলো একটি ঘূর্ণায়মান পুলির সাথে যুক্ত একটি চলমান ধাতব বা রবারের ফিতে, যেটি বস্তু স্থানান্তরের জন্য ব্যবহার করে থাকা হয়। পাতসংস্থান তত্ত্ব হলো মূলত উনিশশো ষাটের দশকে গঠিত, যার ভিত্তি রচনা করেছিলেন অ্যালফ্রেড ওয়েগনার তার উনিশশো বারো সালে প্রকাশিত মহীসঞ্চরণ তত্ত্বের মধ্য দিয়ে। এর মূল প্রবক্তা এবং জনক উনিশশো পঁয়ষট্টি সালের নেচার পত্রিকায় কানাডীয় ভূতত্ত্ববিদ জে জু উইলসন সর্বপ্রথম পাত শব্দটিকে ব্যবহার করেছিলেন। ফরাসি বিজ্ঞানী পিচোকে বলা হয় আধুনিক পাত সংস্থান তত্ত্বের জনক। এই পাতের ধরনের কথা বলতে গেলে বলা যায়, প্রকৃতিগত দিক থেকে পাত হলো দুই প্রকার। একটা মহাদেশীয় পাত, যেটা তুলনামূলকভাবে পাতলা এবং কম ঘন। অপরটি হলো মহাসাগরীয় পাত, যেটি তুলনামূলকভাবে ঘন এবং ভারী। আয়তন অনুসারে পাতগুলোকে ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ এই তিনটি অংশে ভাগ করা যায়। ক্ষুদ্র যেমন নুবিয়ান, মাঝারি যেমন নাজকা এবং বৃহৎ হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় পাত।
এই পাতগুলোর গতি প্রতি বছরে কয়েক সেন্টিমিটার করে সরছে। এদের গতি বিভিন্ন ভূপ্রাকৃতিক পরিবর্তনের জন্য বিশেষভাবে দায়ী। এই পাত সঞ্চালনের কারণের কথা বলতে গেলেই বলা যায় গুরুমণ্ডলের পরিচলন স্রোত, ম্যাগমা সমূহের উত্থান, তপ্তবিন্দু এবং পাতের ভরজনিত টান প্রভৃতি। পাত সংযোগের প্রকারভেদ অপসারী বা বিচ্যুত পাত সীমানা, অর্থাৎ দুটি পাত একে অপরের থেকে দূরে সরে যায়, এটি গঠনকারী পাত সীমান্ত নামেও পরিচিত। অভিসারী বা সংযোজক পাত সীমানা, যেখানে দুটি পাত একে অপরের মুখোমুখি চলে এসে সংঘর্ষে লিপ্ত হয়, এর অপর নাম বিনাশকারী পাত সীমান্ত। নিরপেক্ষ পাত সীমানা, যেখানে দুটো পাত একে অপরকে পাশ কাটিয়ে চলে যায়, এর অপর নাম সংরক্ষণমূলক পাত সীমান্ত। প্রমাণসমূহের কথা বলতে গেলে বলা যায় ভূত্বকীয় পাতের অস্তিত্ব বেশ কয়েকটি ঘটনার মাধ্যমেই প্রমাণ করা হয়। এগুলি হলো সমুদ্রবক্ষের বিস্তৃতি, ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অবস্থান, ভূত্বকের চৌম্বকতা ইত্যাদি বিষয়সমূহ। এই পাত সংস্থান তত্ত্বের ফলাফল, যার ফলে ভঙ্গিল পর্বতের গঠন, উদাহরণ হিসেবে বলা যায় হিমালয়ের কথা, গভীর সমুদ্র খাতের সৃষ্টি, উদাহরণস্বরূপ বলা যায় মারিয়ানা খাত, আগ্নেয় দ্বীপমালা গঠন, ভূমিকম্প ও আগ্নেয়োচ্ছ্বাসের ঘটনা এবং মহাদেশ গঠন ও বিচ্ছিন্নতা প্রভৃতি বিষয়সমূহ। আজকে আমি তোমাদের এই ভূগঠন অধ্যায় থেকে সাধারণ যে জিনিসগুলো সেগুলো নিয়ে আলোচনা করে দিলাম। এর পরবর্তী অংশগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।